আচ্ছা, মাঝে মধ্যে হয় না, এই কালকে থেকে আমি সব ছেড়ে দিব, কালকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এগুলো বাদ ওগুলো বাদ ওগুলো বাদ, হয় না? কিন্তু বাস্তবতা দেখা যায় সেটা আর পারা হয়ে উঠে না। সেক্ষেত্রে আমার ছোট্ট একটা পরামর্শ, আগে জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। আপনার যখনই মন বলবে যে আমি কালকে থেকে ভালো হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তখন আপনি বুঝে নেবেন আল্লাহর রহমত আপনাকে ডাকতেছে। এটা কিন্তু দুই দিন আগেও আপনার কাছে আসেনি, কিন্তু এখন আসলো কেন? তাহলে আপনাকে বুঝতে হবে এটা আপনার রব আপনাকে ডাকতেছে। মা গাররাকা বিরাব্বিকাল করিম, বান্দা আয়। কারণ রব তো সরাসরি কারোর সাথে কথা বলবে না, রব কি করে ওই অন্তরের মধ্যে জানাই দেয়, বান্দা মা গাররাকা বিরাব্বিকাল করিম আয়। তখন কিন্তু আপনার সেই ইচ্ছাটা জাগে। এবার আপনি এই ইচ্ছায় সাড়া দিলে রাগ করবে কে? শয়তান। এবার শয়তান এখানে একটা ট্রিক খেলে, যেটা আমরা বোঝার চেষ্টা করি না। শয়তান বলে যাচ্ছে ঠিক আছে কালকে থেকে পড়বো আর কি। আপনি বলেন যে হ্যাঁ ঠিক আছে, এই কালকেটা আর আসে না। শয়তান ভালো করে জানে এরে যদি কোন রকম বুলাইয়া কালকে পর্যন্ত বলাইতে পারি তাহলে কাল আর আমি আসতে দিব না, কারণ এখনের ফিলিং আর কালকে থাকবে না। আপনার আমার করণীয় হচ্ছে এখন মন চাচ্ছে এখন নামাজে দাঁড়ায় যাব, ফরজ নামাজ না থাকলে নফলে দাঁড়ায় যাব, কোরআন তেলাওয়াতে করে যাব, দেখবেন যে আপনার কাজ হয়ে যাবে। সুবহান। অনেক ভাই বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে চায়, তো তারা চিন্তা করে কি ফজর থেকে শুরু করব। এবার ফজর যখন ঘুমের মধ্যে চলে যায়, চোখ খুলে যখন দেখে নয়টা দশটা এগারোটা হয়ে গেছে, ফজর আর পড়তে পারে নাই, এবার তার মনটা কেমন যেন, ফজর পড়তে পারি নাই, জোহর কেমনে পড়বো, আচ্ছা তা কালকে থেকে আবার। এই কাল কিন্তু আর আসে। আমি শ্রদ্ধার সাথে বলবো, ফজর যদি ঘুমের মধ্যে চলেও যায়, আল্লাহ রহমান আল্লাহ গফফার, মাপ চাইলে হয়তো আল্লাহ মাফ করে দিবে। জোহর পেয়েছেন জোহর থেকে শুরু করেন, আসর পেয়েছেন আসর থেকে শুরু করেন, মাগরিব পেয়েছেন মাগরিব থেকে শুরু করেন, এশা পেয়েছেন এশা থেকে শুরু করেন। যেটা গিয়েছে ওইটা থাক, যেটা আছে সামনে ওটা থেকে শুরু করেন। ওই ওইটাই আপনাকে যেটা বাদ গিয়েছে ওইটা পর্যন্ত পৌঁছায় দিবে, ওই জোহরটাই আপনাকে একদিন ফজরের নামাজে তুলে দিবে। ঘুম থেকে উঠার জন্য আমরা অ্যালার্ম ব্যবহার করি, এটাই বাস্তবতা। অ্যালার্ম বাজে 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 বাজে, অনেকের প্রথম চান্সে কানে লাগে, চোখ খুলে যায়। আবার অনেকের দুইবার তিনবার চারবারে ব্রেনে লাগে, তারপরে চোখ খোলে। আল্লাহর কিছু এমন বান্দা আছে যাদের ফজরের নামাজের জন্য সেট করে দেওয়া অ্যালার্মটা বেজা উঠার আগেই তাদের চোখগুলা খুলে যায়। আমি যদি অবাস্তব না বলি, হয়তো এখানে অনেক এরকম বান্দা এখানে আছে। অ্যালার্মের প্রয়োজন হয় না, ঠিক অ্যালার্ম বাজবে পাঁচটায়, ওনার চোখ খুলে গিয়েছে দুই মিনিট আগে। আবার এমন কিছু বান্দা আছে অ্যালার্ম বাজতে আছে বাজতে আছে বাজতেই আছে, সবাই উঠে গেছে, তাহলে অ্যালার্ম এতে উঠে না।
এটাও বাস্তব। অ্যালার্ম বেজে ওঠার আগে যার চোখ খুলেছে তাকে সবাই জিজ্ঞেস করছে, কি রে তুই উঠলি কেমনে? আমি তো বাজার ফরও উঠতে পারি না, তুই উঠলি কেমনে? এবার সে বান্দা বলে যে এই আজকের যে দিনটা তুমি দেখছো সেটা একদিনে হয় নাই, আমারও ঠিক এক সময় তোমার মতো অবস্থা ছিল, অ্যালার্ম বাজতেই আছে, সবাই উঠে গেছে, আমি উঠি নাই। অনেকে আমাকে ডেকেছে, আমি উঠতে পারি নাই, কিন্তু আমি কখনো পথ হারা হই নাই, ধৈর্য হারা হই নাই, পথ ছাড়ি নাই। আমি লেগেই ছিলাম, লেগেই ছিলাম, আর মনে মনে প্রকল্প নিয়েছি, শয়তান তুমি আমাকে যতবার ঘুম পাড়ায় রাখবা আমি প্রত্যেক দিন নতুন ভাবে অ্যালার্ম দিব। তুমি যতই আমাকে ঠেলে পিছনে নিয়ে যাবা আমি সামনে যাওয়ার চেষ্টা করব। তুমি তোমার দায়িত্ব পালন করো, আমি বান্দা, আমি বান্দার দায়িত্ব পালন করতেই যাব। করতে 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 শয়তানের সাথে যুদ্ধ করতে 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 করতে, আমি তো মানুষ, সারা জীবন তো পারবো না। যেদিন আমার এই কষ্টটা ধৈর্যে রূপান্তর হয়েছে, এই ধৈর্যের উপর যখন রবের উপর রহমতের নজর পড়েছে, ওই দিন থেকেই অ্যালার্ম বেজে উঠার আগেই আমার চোখ খুলে যায়। বলে যে কেন? বলে যে একটা হচ্ছে মোবাইলের অ্যালার্ম, আর একটা হচ্ছে মনের অ্যালার্ম। সুবহান। মোবাইলের অ্যালার্ম এখন আমার আর দরকার হয় না, এখন মনের অ্যালার্মই আমাকে রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য তুলে দেয়। আচ্ছা, খাবার টাইমে খাইতে না পারলে, বলেন না, খাওয়ার সময় খাইতে না পারলে, যদি খাওয়ার টাইমে আপনি গাড়িতে থাকেন তখনও কি করেন, কোন একটা রেস্টুরেন্টে নেমে খাওয়ার কাজটা করেন, কারণ এটা আপনার দায়িত্ব, এটা জীবনের অংশ। তো খাবারের টাইম আমরা বের করে নিই, যাওয়ার টাইম বের করে নিই, ঘুরার টাইম বের করে নিই, আড্ডা মারার টাইম বের করে নিই, জীবনে যা কিছু টাইম আমরা বের করে নিই, যতই ব্যস্ত থাকি না কেন, যে মানুষটা চাইলে এতগুলো টাইম বের করতে পারে, সে মানুষটা চাইলে পাঁচ ওয়াক্ত নামাজের টাইমও বের করতে পারে। সুবহান। আর যদি সে টাইম বের করতে না পারে, কোনো টাইম পারবে না। তো বাতের টাইম বের হয় কিভাবে? আড্ডার টাইম বের হয় কিভাবে? চ্যাটিং এর টাইম বের হয় কিভাবে? কল করার টাইম বের হয় কিভাবে? কারণ আপনি মন থেকে চেয়েছেন টাইম বের করার জন্য, তাই টাইম বের হয়েছে। আল্লাহর জন্য টাইম বের করুন, দেখবেন যে আল্লাহ আপনার টাইমের মধ্যে হাজার গুণ বরকত দিয়ে দিবে। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে রেখে খুশি, আমি সেভাবে থেকে খুশি। আল্লাহর উপর সবসময় খুশি ছিলাম। আজকে আল্লাহ খুশি হয়ে আমাদের মতো ফেরেশতাদেরকে দিয়ে তোমাদেরকে welcome জানাচ্ছে। সালামুন আলাইকুম, তোমাদের উপর সালাম, তোমাদের উপর সালাম, তোমাদের উপর সালাম। ফেরেশতারাই তাদেরকে স্বাগতম জানাবে। সুবহান। আপনি আমাকে ঘৃণা করেন, একটা বলে ফেললেন, বিষয়টা এমন নয়। ইমাম হোসেন এজিদকে ঘৃণা করে নাই, এজিদের কাজকে ঘৃণা করেছে।
আমরা অনেক সময় মনে করি কি ইমাম হোসেন এজিদকে ঘৃণা করেছেন। আরে ওনারা তো ঘৃণা শিখাতে আসে নাই, ওনারা তো ভালোবাসা শিখাতে এসেছেন। ওনাদের ঘর থেকে তো ভালোবাসা কাকে বলে সেটা শেখানো হয়েছে, মায়া কাকে বলে সেটা শেখানো হয়েছে। আম্মাজান আয়েশা ঘরের মধ্যে অবস্থান করছেন, ঘরে খাবার নাই, মাত্র একটা খেজুর আছে। বাহির থেকে দরজার মধ্যে নক হলো, নক হওয়ার পরে উনি বাহির থেকে আওয়াজ শুনলেন, ও রসুলের বিবি উম্মাহাতুল মুমিনিন, ক্ষুধা লাগছে একটু খাবার দেন। আম্মাজান আয়েশা একটা খেজুর ছিল সেটাই দান করে দিয়েছেন। জগৎ জিজ্ঞেস করছে আপনি খাবেন কি? রব দেখবে। ওই ঘর, ওই পরিবার। ইমাম হোসেন অহংকার শিখাতে আসেনি, হিংসা শিখাতে আসেনি, ভালোবাসা শিখাতে এসেছেন। ইমাম হোসেন এজিদের সাথে বিষয়টা কি ছিল? এজিদ এমন কাজকে প্রশ্রয় দিচ্ছে যেটা আল্লাহ পছন্দ করে না, রসুল পছন্দ করে না। ইমাম হোসেন বলে যে আমার আল্লাহ এবং রসুল যেখানে পছন্দ করে না সেখানে তো আমি হোসেন পছন্দ করতে। এই আজান দেয় প্রত্যেক ওয়াক্তে ইন ইমাম হোসেনের কারবালা। আল্লাহু আকবার নহর, সুবহানাল্লাহ নহর। আজান দেয় হনো ডর আছে না? ইন ইমাম হোসেনের অবদান। একামত দেয় ইমাম হোসেনের অবদান। ডর টর সারা নামাজ পড়তে যাইতে লেখুন দাদি জুমাত গিয়ে দেয় ইমাম হোসেনের রক্তের অবদান। ইমাম হোসেন একজনে হস্ত পাই আর বেগুনের মাথা উঁচু করে বাঁচিবে সুযোগ করে দিই। তবে আজ এত একটা হতো মনত রাখবেন কি রে মিস্টার এজিদ দিলে ফল কিনলই দে গই বটি বেললাই। আজ এত নিয়ে ভাবিবেন দে শুধু এদুন বুট পাইস তুই খুশি হয়ে যাবো না, ফ্যাট ভরি যাচ্ছ না, যাচ্ছ না আদে না তুমি বেলায় বোধ এজিদে হদ দে ইবে কি তোরা এলাকার হোসেন মনে করছিস না? ইবে কি তোরা বাড়ি হোসেন মনে করছিস না? ইবে শেরে খোদা আলীর বেটা, ইবে হাসানের ভাই, ফাতেমাতুজ জাহরার ফুয়া, নবী রাহমাতুল লিল আলামিনের নয়নের মণি, সাইয়্যিদুশ শাবাব আহলিল জান্নাহ। ইবে তোমার আর হোসেন মনে না করছো? ইবে হেলা না মিলে বাইশ হাজার হম পড়ে যাব। সরর মন, সরর মন। আচ্ছা ওনারা কি মনে হয় যে তারা আচ্ছা যুদ্ধ আগে না খবর আগাই? খবর নলয় না বাজি গোপন গোপন দে খবর যাতে লই বাহাত্তর জন ইতে যাতে দল রেডি করার ফাটার ইবনে জিয়াদে যাতে দল ফাটার মানুষ প্রশ্ন করে না কিরে বয় দুমকা জহর প্রশ্ন করছে।